নমস্কার, Abhisek talk ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর বাংলার দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে তিন নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। তো দেখো, তিন নম্বর স্কুলের প্রথমে আছে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একের দাগের একের প্রশ্নে বলা হয়েছে, দেখো, যারা মধু সংগ্রহ করে তাদের বলে, সঠিক উত্তর হবে মৌলি। নেক্সট প্রশ্ন, ডাকাত দলের কানে গোঁজা ছিল জবা ফুল। দু নম্বর প্রশ্নে বলেছে নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর দাও। কুমির আর শিয়াল মিলে চাষ করতে গেল। কুমির ও শিয়াল কিসের চাষ করতে গেল? উত্তর হবে আলুর চাষ করতে গেল। দুয়ের দাগে দুয়ের প্রশ্ন বলেছে গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব। মাছ ধরতে যাওয়া কোন গোষ্ঠীর জীবনে এক আনন্দময় পর্ব? উত্তর হবে রাভা গোষ্ঠীর। নেক্সট প্রশ্ন তিনের দাগের ধনাইকে বাঁচালো বটে, কে কিভাবে ধনাইকে বাঁচালো? দেখো উত্তর হবে বাঘটা ধনাইকে লক্ষ্য করে লাফালেও লক্ষ্যভ্রষ্ট হয়ে তার মাথা তবলা গাছে ঠুকে যায় এবং সে শীষের ভেতরে পড়ে যায়। উপরন্তু তার লেজের বাড়িতে ধনাইয়ের মাথা থেকে মধুর কলস উল্টে গিয়ে বাঘের মাথার উপর ভেঙে পড়ে। সব মিলিয়ে বাঘ বেকায়দায় পড়ে যায়, কিন্তু ধানাই বেঁচে যায়। নেক্সট প্রশ্ন বলেছে দেখো, দীর্ঘ যাত্রা শেষে, তিনের দাগে দুইয়ের প্রশ্ন, দীর্ঘ যাত্রা শেষে তারা ভগবানের প্রাসাদে পৌঁছলো। কারা ভগবানের প্রাসাদে পৌঁছলো? উত্তর হবে মৌমাছি, বাঘ এবং মোরগ। তাদের হাতে ভগবান ও তার রক্ষীরা কিভাবে নাকাল হলো? দেখো উত্তর দেখে নাও। মৌমাছিরা রক্ষীদের মুখে হুল ফুটিয়ে দিয়েছিল, বাঘ তাদের খেয়ে নেবে বলে ভয় দেখিয়েছিল এবং মোরগ তার ডানা ঝাপটে তাদের ভয় দেখিয়েছিল বা নাকাল করেছিল। ঠিক আছে, নেক্সট প্রশ্ন আছে দেখো চারের দাগের প্রথম প্রশ্ন আছে চারের দাগের একের, মাঠ মানে শুধু যা নয় তা হলো, উত্তর হবে ছুটি। নেক্সট প্রশ্ন, গ্রীষ্মের একটি ফুল হলো চাপা। পাঁচের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি নিজের ভাষায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, মাঠ মানে ছুট কবিতাটি কোন কবির কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে কবিতাটি কার্তিক ঘোষের লেখা হাত ঝুমঝুম পা ঝুমঝুম কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এরপরে প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে কোন কাব্যগ্রন্থের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? উত্তর হবে উনিশশো তেরো সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এরপর ছয় দাগের প্রশ্ন, দস্যি ছেলে কেমন পরিবেশে চুপ করে বসে গল্প শোনে? উত্তর হবে দেখে নাও, অন্ধকার ঘরের কোণে মিটমিট আলো, সেখানে চারিদিকে দেওয়ালে কালো কালো ছায়া পড়েছে, বাইরে কেবল জলের শব্দ। এমন পরিবেশে দস্যি ছেলে চুপ করে বসে গল্প শোনে। নেক্সট প্রশ্ন আছে ছয় দাগে দুয়ের, সন্ধে হলেই দুহাত তুলে জুড়ত ভূতের নাচ, কার লেখা, কোন কবিতার অংশ, এখানে কার কথা বলা হয়েছে? উত্তর হবে উপরোক্ত পংক্তিটি অশোক বিজয় রাহা রচিত মায়াতরু কবিতার অংশ। এখানে মায়াতরু বা মায়াবী গাছটির কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন আছে সাতের দাগের ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। সাতের দাগের একের প্রশ্ন, শোভনের স্ত্রীলিঙ্গবাচক শব্দ হলো, উত্তর হবে শোভনা। সাতের দাগের দুইয়ের প্রশ্ন, বৃন্দ শব্দযোগে যে শব্দটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে সদস্যবৃন্দ, ঠিক আছে, সদস্য হবে। নেক্সট প্রশ্ন বলেছে দেখো আটের দাগের নিচের প্রশ্নগুলি উত্তর দাও। আটের দাগের একের প্রশ্ন, দ্বিবচন কোন ভাষায় ব্যবহৃত হয়? উত্তর হবে সংস্কৃত ভাষায়। এরপর লিঙ্গ পরিবর্তন করতে বলেছে, ভদ্রলোক থেকে হবে ভদ্রমহিলা, অনন্য থেকে হবে অনন্যা। নেক্সট প্রশ্ন আটের দাগে তিনের প্রশ্ন বলেছে, পুংলিঙ্গবাচক শব্দের সঙ্গে নি যোগ করে তৈরি একটি স্ত্রীলিঙ্গবাচক শব্দের উদাহরণ দাও। উত্তর হবে বেদে যুক্ত নি সমান হবে বেদেনি। নয়ের দাগের প্রশ্নে আছে, পরীক্ষা কেমন হলো জানিয়ে দিদিকে একটা চিঠি লেখো। দেখো উত্তর হবে, তোমরা এখানে নিজেদের ঠিকানা লিখবে। এরপর লিখেছ লিখেছি দেখো যে প্রিয় ছদ্দি ভাই, আশা করি তুই ভালো আছিস। মাত্র কয়েকদিন আগেই আমার প্রথম পর্যায়ক্রমিক পরীক্ষা শেষ হয়েছে। সেই পরীক্ষা কেমন হয়েছে তা জানিয়ে আজ এই চিঠি লিখছি। তোদের কথা শুনে এবার প্রথম থেকে আমি মন দিয়ে প্রত্যেকটা বিষয় পড়েছিলাম। পাঠ্য বইগুলি খুঁটিয়ে পড়ার ফলে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলির উত্তর লেখা আমার পক্ষে সহজ হয়েছে। বাংলা, ইংরাজি, অঙ্ক, পরিবেশ প্রতিটি বিষয়েই আগের বারের তুলনায় ভালো হয়েছে বলে মনে করছি। তবে পড়ার সঙ্গে সঙ্গে খেলার অভ্যাস করাও যে জরুরি তা আমি বুঝতে পেরেছি, কারণ শুধু সব প্রশ্নের উত্তর জানাই যথেষ্ট নয়, নির্দিষ্ট সময়ের মধ্যে উত্তরপত্র সম্পূর্ণ করে আসাও জরুরি। এবার থেকে এই ব্যাপারটা মাথায় রাখবো। আজ এখানেই শেষ করি। তুই ভালো থাকিস। পুজোর ছুটিতে বাড়ি যাব, অনেক আনন্দ করব। মা বাবাকে আমার প্রণাম জানাস। তুই আমার ভালোবাসা নিস। ইতি তোর বুবু। তো এই ছিল আমাদের তিন নাম্বার স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে এবং একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। ধন্যবাদ।